Hello friends, welcome back to my channel. তো আজ আমরা আবার চলে এসেছি dhulagarh সবজি মার্কেটের নতুন আপডেট নিয়ে। তো আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, আমি মার্কেটে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আর বন্ধুরা, আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। যদি মনে হয় আমার ভিডিওটি ভালো হয়েছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা, আমি এসে গেছি মার্কেটে। চলুন এবারে ভিতরে গিয়ে দেখা যাক কেমন কী সব রেট চলছে। চলুন আমার সঙ্গে। তো বন্ধুরা, আজকে ধূলাগড়ি মার্কেটে লঙ্কা চলছে চারশো আশি টাকা করে পাল্লা। আগের সপ্তাহে ছিল চারশো টাকা, এই সপ্তাহে। দাদা, এই লঙ্কা কত করে?
চারশো আশি টাকা পাল্লা।
চারশো আশি টাকা পাল্লা। বন্ধুরা, এই সপ্তাহে ধূলাগড়ি মার্কেটে বেগুন চলছে সাড়ে তিনশো টাকা পাল্লা, দাম একটু কমেছে, আগের সপ্তাহে ছিল পাঁচশো টাকা পাল্লা। তো বন্ধুরা, আজকে ধূলাগড়ি মার্কেটে শশা চলছে দুশো টাকা করে পাল্লা, দামটা অনেকটাই কমেছে। দেখে নিন, ভালো কোয়ালিটির শশা আছে।
মালের ওজনটা তুলতে বলেছি না আমি আলাদা কিছু বলেছি? তাহলে
আর আপনাদের যদি শশা লাগে তো রঞ্জন কাকার কাছে চলে আসবেন। কাকা, আজকে শশা কত করে দিচ্ছেন? দুশো টাকা। আচ্ছা, আর লেবু আপনার কত করে আজকে? লেবু একশো টাকা। রঞ্জন কাকার কাছে লেবু একদম সস্তা হয়ে গেছে, একশো পিস লেবু একশো টাকা, মাত্র এক টাকা করে পড়ছে। দেখে নিন, ভালো কোয়ালিটির লেবু আছে, সুন্দর কোয়ালিটির লেবু আছে। আপনারা লেবু লাগলে আপনারা চলে আসবেন রঞ্জন কাকার কাছে। কাকা, তাহলে আবার দেখা হবে পরের সপ্তাহে। পাল্লা সাতশো টাকা। তো এই এই সপ্তাহে বিন যাচ্ছে সাতশো টাকা করে, একশো চল্লিশ টাকা কেজি। এত দাম বেড়ে গেছে বিনের।
কালকে হাজার টাকা ছিল।
কালকে হাজার টাকা ছিল। ওরে বাপ, চারশো টাকা বেড়ে গেল, তার মানে আপনার আশি টাকা করে কিলোতে বেড়ে গেল। ওরে বাপ। কাকা, শশা কত করে দিচ্ছেন?
দুশো কুড়ি টাকা পাল্লা।
দুশো কুড়ি টাকা পাল্লা। দেখি আপনার শশাগুলো কেমন আছে, ভালো কোয়ালিটির শশা দেখছি। তো বন্ধুরা, আপনাদের যদি শশা লাগে তো এই কাকার কাছে চলে আসবেন। কাকা, আপনার নামটা বলুন।
গোকুল মাইতি। গোকুল মাইতি।
গোকুল মাইতি। তাহলে আপনাদের যদি শশা লাগে, ভালো কোয়ালিটির শশা, কাকা শুধু শশাই রাখেন না সব কিছু মাল থাকে?
সব করলা থাকে, কুড়ি থাকে।
টমেটো থাকে।
না, টমেটো না, করলা আর কুড়ি,
আচ্ছা, করলা আর কুর্দি। আচ্ছা কুর্দি, হ্যাঁ হ্যাঁ জানি।
তরুলি যাকে বলে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। তো কাকা তরুলি কত করে দিচ্ছেন আজকে?
একশো চল্লিশ টাকা পাল্লা।
একশো চল্লিশ টাকা পাল্লা। আচ্ছা, তো কোথা থেকে মালগুলো আনছেন আপনি?
মেদিনীপুর।
মেদিনীপুর। আচ্ছা কাকা, আর আপনার কাছে কি আছে?
আর করলা আছে,
করলা। কত করে দিচ্ছেন করলা?
করলা একশো চল্লিশ, চল্লিশ, দেড়শো টাকা পাল্লা, একশো চল্লিশ টাকা।
একশো একশো চল্লিশ পাল্লা। আচ্ছা, একশো চল্লিশ দেড়শো টাকা করে পাল্লা। আর এই ব্যাগে কি দেখছি, এগুলো কি আছে?
এগুলো
এগুলো নয়। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
তো আপনাদের যদি তরুলি লাগে তো চলে আসবেন এই কাকার কাছে। কাকা আপনার নামটা?
আমার নাম বিশ্বনাথ আদক।
তো বিশ্বনাথ কাকার কাছে চলে আসবেন। কাকা ধন্যবাদ। তো বন্ধুরা দেখুন, রঞ্জন কাকার লেবু ধরাধর বিক্রি হচ্ছে মাত্র এক টাকা করে পিস। সেল দিচ্ছে রঞ্জন কাকা, সেল দিচ্ছে আজকে লেবু মাত্র এক টাকা করে পিস। আপনারা তাড়াতাড়ি চলে আসুন, মাত্র এক টাকা করে কাগজি লেবু। তো কাকা আপনার ফোন নাম্বার আছে? ফোন নাম্বার দিন।
ছিয়ানব্বই পঁয়ত্রিশ তেত্রিশ zero one one আট।
ছিয়ানব্বই পঁয়ত্রিশ তেত্রিশ zero one one eight. আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো। আজকে কাকা একদম সেল দিচ্ছে মাত্র এক টাকা করে লেবু, মাত্র এক টাকা করে লেবু পাবেন এই ধুলাগড়ি মার্কেটে। আজকে ধুলাগড়ি মার্কেটে ক্যাপসিকামের দাম চলছে পাঁচশো টাকা পাল্লা, অর্থাৎ একশো টাকা কিলো। আগের সপ্তাহ থেকে আগের সপ্তাহ রেট একই ছিল। দেখে নিন, ভালো কোয়ালিটি আছে। তো আপনাদের যদি ক্যাপসিকাম লাগে তো এই রাজু দার কাছে চলে আসবেন। দাদা ভালো আছেন? ঠিক আছে, আপনার যদি লাগে ক্যাপসিকাম আপনার চলে আসবেন। আজকে ধুলাগড়ি মার্কেটে কচুর রেট চলছে দুশো টাকা করে পাল্লা, অর্থাৎ আপনার চল্লিশ টাকা করে কেজি। তো আজকে ধুলাগড়ি মার্কেটে খ্যাঁকসা রেট চলছে তিনশো টাকা করে পাল্লা, অর্থাৎ আপনার ষাট টাকা করে কেজি। তো বন্ধুরা আজকে ধুলাগড়ি মার্কেটে বরবটি রেট চলছে তিনশো টাকা করে পাল্লা, অর্থাৎ ষাট টাকা করে কেজি।
ওই ওইটা লাইটের জুমে বলে সাদা দেখাচ্ছে, বলে দাও। বলে এটা ফাঁকি লাইটটা বলে জুম সাদা দেখাচ্ছে।
বন্ধুরা আজকে ধুলাগড়ি মার্কেটে ঝিঙে রেট চলছে আড়াইশো টাকা করে পাল্লা, অর্থাৎ পঞ্চাশ টাকা করে কেজি।
বন্ধুরা, আজকে ধূলাগড়ি মার্কেটে লাল লোটে চলছে কুড়ি টাকা করে কেজি। দেখুন খুব সুন্দর শাক আছে, কুড়ি টাকা কেজি। আর আপনার কাকা এই পুদিনা কত করে নিচ্ছেন?
পুদিনা পাতা দুটো পঞ্চাশ টাকা।
পুদিনা পাতা এইরকম দুটো বান্ডিল পঞ্চাশ টাকা, অর্থাৎ একটা বান্ডিলের দাম পড়ছে পঁচিশ টাকা করে। দেখুন একদম টাটকা পুদিনা পাতা আছে। ধন্যবাদ কাকা। তো বন্ধুরা, আজকে ধূলাগড়ি মার্কেটে উচ্ছে রেট চলছে দুশো আশি টাকা করে পাল্লা। আগের সপ্তাহে ছিল আপনার আড়াইশো টাকা পাল্লা, অর্থাৎ তিরিশ টাকা করে পাল্লায় দাম বেড়েছে। বন্ধুরা, আজকে ধূলাগড়ি মার্কেটে আমড়া চলছে একশো কুড়ি টাকা করে পাল্লা, অর্থাৎ আপনার চব্বিশ টাকা করে কেজি। আগের সপ্তাহে ছিল একশো টাকা পাল্লা। বন্ধুরা, ধূলাগড়ি মার্কেটে আজকে চিচিঙ্গে রেট চলছে দেড়শো টাকা করে পাল্লা, অর্থাৎ তিরিশ টাকা করে কেজি। খুব সুন্দর কোয়ালিটির ঝিঙে আছে, এই সরি চিচিঙ্গে আছে। তো বন্ধুরা, আমি মার্কেটে রয়েছি, তো মার্কেটে আপনাদের দাম দেখানোর চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মার্কেট এখন জমজমাট, প্রচুর মার্কেটে কাস্টমার ঢুকেছে, দেখে নিন।
দশ টাকা নিয়ে খুচরা আগেই তো দেয়নি না স্যার, এটা ভাবিস না।
তো বন্ধুরা, এ সপ্তাহে পটলের দাম চলছে একশো দশ টাকা করে পাল্লা। আগের সপ্তাহে যেটা ছিল নব্বই টাকা, অর্থাৎ পাল্লায় আপনার কুড়ি টাকা করে বাড়লো এই সপ্তাহে। আজ ধূলাগড়ি মার্কেটে লাউয়ের দাম চলছে পঁয়ত্রিশ টাকা করে পিস। খুব সুন্দর কোয়ালিটির লাউ আছে দেখুন। তো বন্ধুরা দেখুন বেগুনের পাহাড়। এ সপ্তাহে ধূলাগড়ি মার্কেটে প্রচুর বেগুনের আমদানি হয়েছে, তাই বেগুনের দাম অনেকটাই কমে গেছে। আগের সপ্তাহে যেখানে রেকর্ড হাই ছিল একশো টাকা করে কেজি পড়ছিল, সেখানে আজকে পড়ছে সত্তর টাকা করে কেজি পাইকারিতে। এই মার্কেটে আপনারা লুজ মাল পাবেন না, মার্কেটে কিনতে গেলে আপনাদের মিনিমাম পাঁচ কিলো করে নিতেই হবে। তো বন্ধুরা, এ সপ্তাহে কুমড়োর দাম চলছে কুড়ি টাকা করে কেজি। আগের সপ্তাহতেও কুড়ি টাকাই ছিল, অর্থাৎ কুমড়োর দাম কোনো হেরফের হয়নি। দেখুন খুব সুন্দর কোয়ালিটির কুমড়ো এসেছে।
তো বন্ধুরা, আজকে ধুলাগড়ি মার্কেটে আদার দাম চলছে সাড়ে সাতশো টাকা করে পাল্লা, অর্থাৎ দেড়শো টাকা করে কেজি। তো বন্ধুরা, আজকে রসুন এর দাম চলছে আটশো ন আটশো থেকে নশো টাকা পাল্লা। দেখুন ভালো কোয়ালিটির রসুন আছে। আর ভালো কোয়ালিটি, এর থেকেও ভালো কোয়ালিটি পাবেন এগারোশো টাকা করে পাল্লা, অর্থাৎ দুশো কুড়ি টাকা করে কেজি। বন্ধুরা, আজকে ধুলাগড়ি মার্কেটে বিটের দাম চলছে দেড়শো টাকা করে পাল্লা। বন্ধুরা, আজকে ধুলাগড়ি মার্কেটে গাজরের দাম চলছে দেড়শো টাকা করে পাল্লা। আজ ধুলাগড়ি মার্কেটে ধনেপাতার রেট চলছে একশো আশি টাকা করে কেজি। আজকে ধুলাগড়ি মার্কেটে বাঁধাকপি চলছে একশো নব্বই টাকা করে পাল্লা, খুব সুন্দর কোয়ালিটির আছে। আজ ধুলাগড়ি মার্কেটে টমেটোর দাম চলছে পঞ্চাশ টাকা করে কেজি। আজকে ধুলাগড়ি মার্কেটে কাঁচকলার দাম চলছে চার টাকা করে পিস। আজকে ধুলাগড়ি মার্কেটে পেঁপের দাম চলছে একশো আশি টাকা করে পাল্লা, খুব সুন্দর কোয়ালিটির পেঁপে আছে দেখুন। বন্ধুরা দেখুন, কাঁঠালের পাহাড় আছে এখানে। এই কাঁঠালগুলো আপনার বারো টাকা করে কেজি পড়বে, কেজি মাত্র বারো টাকা। কি বিশাল বিশাল বড় বড় কাঁঠাল দেখুন। আজ ধুলাগড়ি মার্কেটে ভেন্ডি রেট চলছে আড়াইশো টাকা করে পাল্লা, অর্থাৎ পঞ্চাশ টাকা করে কেজি।
আজকে ধুলাগড়ি মার্কেটে কাঁচা আমের দাম চলছে দুশো কুড়ি টাকা করে পাল্লা, অর্থাৎ আপনার চুয়াল্লিশ টাকা কেজি পড়ছে। কাকা এটা কি আম আছে?
সুরাম সুর সুর।
ও সুর, সুর কোয়ালিটি, সুর জাতের আম আছে এটা। আজকে ধুলাগড়ি মার্কেটে কলমি শাকের দাম চলছে আশি টাকা করে পাল্লা। এ সপ্তাহে ধুলাগড়ি মার্কেটে পুঁই শাকের দাম চলছে সত্তর টাকা করে পাল্লা। আগের সপ্তাহে ছিল ষাট টাকা পাল্লা, দশ টাকা করে পাল্লাতে বেড়েছে, তাই তো দাদা? আজকে ধুলাগড়ি মার্কেটে সবুজ নোটের দাম চলছে একশো টাকা করে পাল্লা, অর্থাৎ কুড়ি টাকা করে কেজি। বন্ধুরা আজকে ধুলাগড়ি বাজারে কুলপি শাক চলছে। এই বান্ডিলটা মাত্র কুড়ি টাকা করে দাম। এই বান্ডিলে চারটে ছোট ছোট বান্ডিল আছে, মাত্র কুড়ি টাকা করে। বন্ধুরা আজকে ধুলাগড়ি মার্কেটে পেয়ারা চলছে দেড়শো টাকা করে পাল্লা, অর্থাৎ তিরিশ টাকা কেজি, মাত্র তিরিশ টাকা করে কেজি আজকে ধুলাগড়ি মার্কেটে পেয়ারা। আজকে ধুলাগড়ি মার্কেটে লাল আলুর দাম চলছে দেড়শো টাকা করে পাল্লা, অর্থাৎ তিরিশ টাকা করে কেজি। বন্ধুরা আজকে ধুলাগড়ি মার্কেটে পেঁয়াজের পাল্লা চলছে দুশো দশ টাকা, এই বড় সাইজের পেঁয়াজগুলো। আর আপনার এই ছোট ছোট পেঁয়াজগুলোর দাম চলছে একশো নব্বই টাকা করে পাল্লা। কাকা চন্দ্র আলু কত করে বস্তা? চন্দ্র আলু ষোলোশো পঞ্চাশ টাকা বস্তা। আর জ্যোতি? জ্যোতি পনেরোশো। এই দু রকমেরই আলু রাখেন তো? আচ্ছা, তো বন্ধুরা আপনারা জানলেন আজকে ধুলাগড়ি মার্কেটে চন্দ্র আলুর বস্তা যাচ্ছে ষোলোশো পঞ্চাশ আর জ্যোতি আলুর বস্তা যাচ্ছে আপনার পনেরোশো। তো বন্ধুরা আপনারা আজকে সমস্ত সবজির শাকসবজির রেট জানলেন। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তো প্লিজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আমি পরের সপ্তাহে আপনাদের আপডেট দেব। Bye, take care.